Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে আমি ক্যামেরার সামনে চলে এসেছি, আর তোমরা দেখে বুঝতে পারছো যে সাজুগুজু করেছি। তো সাজুগুজু করার কারণ হচ্ছে আমাদের অ্যাকচুয়াল বরযাত্রীর নিমন্ত্রণ আছে, তো আমরা সেখানে যাচ্ছি। আর অন্য সময় আমি তোমাদেরকে রেডি হওয়ার ভিডিওটা শেয়ার করি, কিন্তু আজকে আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তার কারণ ভিডিও শ্যুট করতে গেলে অনেকটা সময় লেগে যায়, তার জন্য আমি আমার হাজব্যান্ডের কাছে বকাঝকা খাই। তো তার জন্য আজকে আর সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ফুল রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর ব্যাক সাইডটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি একটা খোপা করেছি, সিম্পল একটা খোপা আমি ক্রিয়েট করেছি। আর সেই খোপাটাকে একদম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছি। তখন অরিজিনাল ফুল কেনার মতন সময় আমার কাছে ছিল না, তাই জন্য আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েই সুন্দর করে খোপাটাকে সাজিয়েছি আর কি, ডেকোরেট করে নিয়েছি। সো দেখো, আর একটা সাইড ব্যাগ নিয়ে নিয়েছি, তার কারণ হচ্ছে যেহেতু শীতকাল, সুতরাং সোয়েটার চাদর এগুলো তো নিতেই হবে সাথে। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, তো ওর জন্য তো চাদর সোয়েটার টুপি এগুলো তো মাস্ট, তাই জন্য একটা সাইড ব্যাগ নিয়ে নিয়েছি বড় দেখে। গাইজ দেখো, আমরা কিন্তু এখন বিয়েবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো বিয়েবাড়ির সামনে আমরা অনেকক্ষণ ওয়েট করেছি, তার কারণ হচ্ছে আমরা অনেকটাই আগে পৌঁছে গেছিলাম, অথচ বরযাত্রীর যে বাস সেটা কিন্তু এখনও পৌঁছায়নি, তাই জন্য অনেকক্ষণ আমরা ওখানে ওয়েট করেছি। ওয়েট করার পরে যখন বরযাত্রীর বাস এসে পৌঁছেছে, তারপরে সবাই মিলে একসঙ্গে উপরে উঠে এসেছি। তখন আমরা তো বরযাত্রী হিসেবেই এসেছি, যদি আমরা আগে চলে আসি সেটা ঠিক ভালো দেখায় না। তো সেই কারণে অ্যাকচুয়াল আমরা নিচে অনেকক্ষণ অপেক্ষা করেছি। তো অপেক্ষা করার পরে যখন বরযাত্রীর বাস এসে উপস্থিত হয়েছে, তারপরে সমস্ত সবাই আমরা যত বরযাত্রী ছিলাম সবাই একসঙ্গে আমরা উপরে উঠে এসেছি। তো উঠে এসে দেখছি যে সবাই খেতে ব্যস্ত। তখন এখানে হচ্ছে তোমার স্টল দিয়েছিল, ফুচকা স্টল দিয়েছিল, তারপরে হচ্ছে চিকেন সাটে, ফিশ বল, কফি, এই সমস্ত স্টল দিয়েছিল। তো সবাই ওখানে খেতে ভীষণ রকম ব্যস্ত। তো ওখান থেকে আমরাও আমাদের টিফিনটা সেরে নিলাম। তো টিফিনটা সেরে নেওয়ার পরে কিছুক্ষণ ফটোশ্যুট করার পরে তারপরে দেখো ওপর দিকে উঠে এসেছি। মানে এটা হচ্ছে তোমার থার্ড ফ্লোরে মনে হয় বরযাত্রীদের বা যারা নিমন্ত্রিত অতিথি ছিল তাদের সকলেরই আর কি খাওয়ার ব্যবস্থা করেছিল। তো এখানে উঠে এসে আমরা সিটটা ধরেছি, আমার ছেলেকে বসিয়ে রেখেছিলাম সিটে। তো আগের টেবিলটা ভালো করে পরিষ্কার করে দিয়েছে, তারপরে আমাদেরকে আর কি খেতে দিয়েছে। তো খেতে বসে এক ঝলক তোমাদেরকে আমি মেনু কার্ডটা দেখিয়ে দিলাম যে কি কি মেনুতে ছিল। তো যাই হোক, এখানে কিন্তু খাবার স্টার্ট করে দিয়েছি। আর আমার ছেলেকে একটু ফটোশ্যুট মানে সরি ভিডিও করতে গেলাম, আর ও জিভটা ভেঙে দিলাম। মানে ওর সঙ্গে সবসময় এরকমই করে, যখনই ওকে ভিডিও করতে যায় তখন এরকমভাবে জিভ ভেঙায়, না হয় কিছু না কিছু দুষ্টুমি করে। সো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বিয়ে কিন্তু স্টার্ট হয়ে গেছে। বিয়ে স্টার্ট বলতে এখানে কিন্তু মালা বদল হচ্ছিলো আর শুভদৃষ্টি। তো মালা বদল আর শুভদৃষ্টি হওয়ার পরে ফটোশ্যুট পর্ব চলছিল, মানে এখানে আমি যা দেখেছি সেটা হচ্ছে এখন ম্যাক্সিমাম জায়গায় সেটা হচ্ছে বিয়ের থেকে বেশি ফটোশ্যুটের সময় যায় বেশি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ ফটোশ্যুট করার পরে তারপর অবশেষে বিয়েটা বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, বিয়ে কিন্তু আমাদের পক্ষে দেখা সম্ভব না, তখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। মোটামুটি যখন বিয়ে বসেছে তখন বাজে 12টা। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, সুতরাং আমাদের পক্ষে বিয়ে দেখা সম্ভব না। আমি জাস্ট একটু ভিডিও করেছি, আর ভিডিও করার পরে ওখানে 10 থেকে 15 মিনিট মতন ছিলাম। তো তারপরে বেরিয়ে চলে এসেছি, তার কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে। যেহেতু ছোটো বাচ্চাকে নিয়ে এসেছি, তাই তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আর বরযাত্রীদের সঙ্গে তো যাব না, তার কারণ আমরা বরযাত্রীদের বাসে আসিনি, আমরা নিজস্ব গাড়িতে এসেছি, সুতরাং আমাদের বাড়ি যেতে বেশিক্ষণ সময়ও নেবে না। সো যাই হোক, দেখো ওখানে 10-15 মিনিট থাকার পরে তারপরে আমি কিন্তু বিয়ে বাড়ি থেকে আস্তে আস্তে নেমে চলে এসেছি। তো আমরা মানে নেমে এসে বাড়ির দিকে রওনা দেবো বলে আমরা রেডি হচ্ছি। তখন যেহেতু গাড়িতে যাব সুতরাং ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য চাদর নিয়ে এসেছি। আর চাদরটা ভালো করে মাথা দিয়ে জড়িয়ে নেব, জড়িয়ে গাড়িতে করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো। সো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এই যে চাদর, এই চাদরটা আচ্ছা করে জড়িয়ে নেবো, তার কারণ বাইকে যেতে গেলে তো একটু হাওয়া লাগবেই। তো দেখো আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখছি সবাই ঘুমিয়ে পড়েছে, গেটটাও বন্ধ করে দিয়েছে। আর গাইজ ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। Bye bye.